আসসালামু আলাইকুম। যারা AMERICAN VISA CENTER-এর সাথে সংযোগ আছেন এবং সংযোগ থাকেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্পেশালি আপনারা জানেন যে ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ আমেরিকা, মেক্সিকো এবং কানাডায় অনুষ্ঠিত হবে। এই ওয়ার্ল্ড কাপকে কাজে লাগিয়ে যারা আসলে ভিসাগুলো করতে চান এবং কিভাবে আসলে ভিসা পাবেন, কিভাবে ভিসা পাবেন না বা ভিসা পাওয়ার কিভাবে আসলে সম্ভাবনা বাড়াবেন, এবং এই গাইডলাইনগুলো কিন্তু আমরা নিয়মিতই প্রোভাইড করার জন্য চেষ্টা করি। এবং আপনারা জানেন যে এখন কিন্তু এই কান্ট্রিগুলোর সব প্রত্যেকটা নাম সিলেক্ট হবে, ভেন্যু অলরেডি সিলেক্টেড, বাট কোন অনলাইন থেকে টিকিট কালেক্ট করতে পারবো এবং টিকিটের যে প্রাইসিং, প্রাইসিংটাও এখন কিন্তু ফাইনালাইজ হয়নি, বাট এটা খুব অচিরেই আসলে ফাইনালাইজ হবে এবং ফাইনালাইজ হওয়ার পরে কিন্তু আমরা সবাই কিন্তু টিকিট কাটতে পারবো। বাট কিভাবে আপনি আসলে টিকিট কেটে এই টিকিটের মাধ্যমে আপনি আমেরিকার ভিসা আপনি নিতে পারেন, সেই সুযোগ বা কিভাবে তৈরি হবে এবং কিভাবে আপনার জন্য আপনি তৈরি করবেন সেই ব্যাপারে কিন্তু আমরা গাইডলাইন প্রোভাইড করব। এবং পাশাপাশি হচ্ছে আমাদের সেমিনার হয়, আপনারা জানেন যে দীর্ঘ দুই বছরের অধিক সময় যাবত আমরা আসলে সেমিনারটা কন্টিনিউ করি, ফ্রি সেমিনার। এবং এই সেমিনারে আসলে কিন্তু ফুটবল সম্পর্কে আমরা প্রত্যেকটা জিনিস সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা দিয়ে আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব এবং এতে কিন্তু আপনাদের অনেক সহযোগিতা হবে এবং সেই সহযোগিতাটাকে আসলে কাজে লাগিয়ে কিভাবে আমেরিকার ভিসা নিতে হবে সেই ব্যাপারে কিন্তু আপনি নিজেকে এগিয়ে রাখতে পারেন। আরও বিষয় হচ্ছে যে not only ticket, শুধু যে আপনি টিকিট কাটলেই যে আমেরিকার ভিসা পাবেন বিষয়টা কিন্তু এরকম না। বাট এই ভিসা পাওয়ার জন্য যে বিষয়গুলোকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি কবে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনি কোন সময়তে আসলে ইন্টারভিউ ফেস করবেন এবং পাশাপাশি হচ্ছে কি কি নিয়ে আসলে এম্বাসি ফেস করবেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা গাইডলাইন দেওয়ার জন্য চেষ্টা করব। তাই যত দ্রুত সম্ভব আমাদের সাথে কমিউনিকেশন করে এবং আমাদের ফেসবুকে প্রতিনিয়ত তো আপডেট পাবেন, বাট ফাইনালি যখন আমাদের সাথে এসে কথা বলবেন তখন কিন্তু অনেক কিছু চেঞ্জ আপনি বুঝতে পারবেন। চেঞ্জটা হচ্ছে এরকম যে তখন ইন ডিটেলে আপনাকে আমরা বুঝাতে সক্ষম হব আশা করি, এবং আপনিও বুঝতে পারবেন এবং এই বুঝে আপনি আপনার কাজটাকে কিভাবে শুরু করবেন এই প্রত্যেকটা গাইডলাইন কিন্তু আমাদের এই ভিসার মাধ্যমে আপনি পাবেন বা আমাদের এই, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে যে সুনির্দিষ্ট ধারণাগুলো আমরা প্রোভাইড করব, এই ধারণার মধ্যে দিয়ে কিন্তু আপনার একটা ডিসিশন নিতে আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন না। সো যত দ্রুত সম্ভব আমাদের সেমিনারে আসুন বা আমাদের সাথে এসে যোগাযোগ করুন। বাট ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশকে কাজে লাগানোর এটাই আসলে মুখ্য টাইম এবং এই টাইমটাকে আপনি প্রপারলি যেন ইউজ করতে পারেন সেই ব্যাপারে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং এটাতে আপনি যত আগে দ্রুত এই কাজটাকে আপনি স্টার্ট করতে পারবেন তত কিন্তু আপনার ভিসার সম্ভাবনা এবং আপনার ফাইল সাজানোর ক্ষেত্রেও তত বেশি সুবিধা তৈরি হবে। সো যত দ্রুত সম্ভব আমাদের সাথে এসে যোগাযোগ করুন এবং আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য তৈরি আছি এবং আমাদের AMERICAN VISA CENTER-এর টিম যেটা সহযোগিতা সবসময় করে এবং এই সহযোগিতা করার জন্য কিন্তু আমরা প্রস্তুত। সো আমেরিকান ভিসার জন্য যদি আপনার প্রস্তুতি নিতে হয় এখনই মোক্ষম টাইম। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ওয়ার্ল্ড কাপকে প্রপার কাজে লাগানোর জন্য আমাদের অফিসে আসুন। ধন্যবাদ।